নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? একটা রোদ ঝলমলে সকাল নিয়ে আজকে দিনটা শুরু করলাম। এখন বাজে, দেখো পড়ে গেল, এখন বাজে সকাল 8টা। আর তন্নি গেল পড়তে। আজকে সকালে ওর একটু পড়া থাকে একটু দূরেই, ওই জন্য ওর বাবা তো ছুটি আজকে, বাবা গেল দিতে। আর এসে তারপর ও আজকে ব্রেকফাস্ট করবে। এসে আজকে অন্যদিন এক একদিন ব্রেকফাস্ট করিয়ে পাঠাই, কিন্তু আজকে যেহেতু নাচের স্কুলে যায় বলে আজকে আর এসে নাচের স্কুলটা নেই, সেই জন্য মানে ক্লাসটা আছে একটু দুপুরের দিকে, তো সেই কারণে আমি আর এখন জলখাবার খাইয়ে পাঠালাম না। দুধ বিস্কুট খেয়ে গেছে, এসে জলখাবার খাবে, সেই জন্য বানানোও হয়নি জলখাবার। সকালবেলার এই যে প্রথম সূর্য কিরণটা এসে পড়ে, কি ভাল লাগে এই বারান্দাটা আমার। এই ফুলদানিটা এতটাই মানে হালকা, একটু হাওয়া দিয়েছে কি ধপাস করে পড়ে যায়। তো চলো যাই রান্নাঘরে। আমাদের গাছে এখনো ফুল তোলা হয়নি, অন্যান্য দিন সকালবেলা ফুল তোলা হয়ে যায়, আজকে এখনও তন্নি বাবা ফুল তোলেনি, ওর বাবাই তোলে বেশিরভাগ ফুলটাই। দেখো গাছ ভর্তি টগর ফুল। চলো যাই। তোমার ব্রাশ হয়ে গেছে? দাঁড়াও চা দিচ্ছি। এই দেখো, সারা রাত ছিল না। এই কি হচ্ছে কি, এটা টানছিস কেন? সারা রাত এখানে ছিল না, সকালবেলা যেই দরজা খোলা হয়েছে সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছে, ঢুকে ব্যাস ওর জায়গা দখল করে নিয়েছে।
আমার শাশুড়ি মায়ের ব্রাশ হয়ে গেছে, চাটা দিয়ে দিই। এখানে আমি আলু কাটছিলাম, লুচি করব আজকে রবিবার। রবিবার দিন সকালে একটু ব্রেকফাস্টে লুচি করি, কারণ না হলেই মেয়েটা জিজ্ঞাসা করে, ওমা আজকে লুচি করনি? ও জানে রবিবার মানে চিকেন ডে, মানে মাংস আর লুচি। এবার এসেই যদি যেদিন বাই চান্স যদি কোনো দিন না করি, সে বলো ওমা লুচি করনি আজকে। তো চলো লুচি তরকারি করে নিই। আর এখানে আমি না ডাল সেদ্ধ বসিয়েছি, হয়েও গেছে সেদ্ধটা। মায়ের চাটা করে দিই। তন্নির বাবা চা খেয়ে বেরিয়ে গেছে, তখনও মায়ের ব্রাশ হয়নি, ঘুম থেকে সদ্য উঠলো। মায়ের চাটা করে দিয়ে তারপরে টিফিনের ব্যবস্থা করি। জলখাবারের তরকারি হয়ে গেছে, আজকে করেছি আলু পেঁয়াজের তরকারি।
এখানে লুচির আটা মেখে রেখে দিয়েছি ময়ান দিয়ে। আর কটা বাজে বলো তো এখন? 9:30টার মতো বাজে প্রায়। তো 9:30 বাজে দেখে 9:30 9:45 এরকম হবে। তো তন্নির বাবাকে আর ঠাকুমার জলখাবারটা আমি আগে করে দিচ্ছি, কারণ অলরেডি আমাদের জলখাবারের টাইম হচ্ছে 10টার মধ্যে আর কি। ওই 10টা কি 10:30টার মধ্যে আমরা খাই, 10:30টাও করি না, তারই আগে হয়ে যায়। এইবার মেয়ে আসতে এখন একটু দেরি আছে, সেই জন্য ওর বাবার আর ঠাকুমারটা আগে দিয়ে দিই, ততক্ষণে আবার আমার আর মেয়েটা ভাজতে থাকবো, মেয়ে ঢুকে পড়বে। আর আজকে যেহেতু নাচের স্কুলটা নেই, সেহেতু মানে সকালের দিকে নেই, সেহেতু আজকে এই রকম আর কি রুটিন। না হলে তো ও জলখাবার খেয়ে যায় আর আমরা একসাথে সবাই খেয়ে নিই।
তো নিয়ে এসে গেছে, তোর খাবারটা নিয়ে যা। ও এই জাস্ট পড়ে এলো। আর এখানে মেশিনে কিছু কাঁচা বসিয়েছি, অলরেডি কিছু হয়ে গেছে। চলে এলাম অনেকক্ষণ পর, মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে আমারও ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর ইতিমধ্যে অন্যান্য রান্নাবান্না সব কমপ্লিট, শুধু চিকেনটা বাকি ছিল, এই চিকেনটা করছি এখন, ব্যাস এটা হলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু ছুটির দিন, রবিবার, তন্নির বাবা বাড়ি আছে, আজকে তন্নির বাবাই সব ঘরটার মুছে দিয়েছে, মানে মুছছে। আমি রান্নাবান্নার এদিকের কাজগুলো করছি আর ও ওদিকে ঘরটারগুলো পরিষ্কার করছে। হয়ে যাবে, দুজনে মিলে সংসারে কাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
চিকেনটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিই। আর এটা হতে হতে না আমি অনেকগুলো বাসনপত্র মেজে নিয়েছি, তবে এটা অন্য একটা বাটিতে ঢেলে এই কড়াইটা মেজে গ্যাস রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তাহলেই কাজ কমপ্লিট। তারপর স্নান করে এসে আজকে রবিবার, আজকে সবাই একসাথে খেতে বসবো। শুভ সন্ধ্যা, ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যা মোটামুটি লেগে গেছে। ছাদ থেকে ঘুরে এসেছি। বিকালে তো আমি একবার করে ছাদে যাই, জামা কাপড় তুলি, একটু গাছে জল দিই। আর এখন একটু সন্ধেটা দিয়ে নিই। সন্ধে দিয়ে তারপর তন্নির বাবার আর ঠাকুমার ওদের দুজনের চা করব। আমি আর মেয়ে তো চা খাই না, সুতরাং আমাদের আর চা পর্বর ব্যাপার নেই। তো সন্ধেটা দিয়ে তারপর ওদের জন্য চাটা করব। আর আজকে রবিবার বলে আমারও টিউশান ছুটি, মানে আমার কোনো টিউশানই নেই, আর তন্নিরও কোনো টিউশান যাওয়ার ব্যাপার নেই। তো আজকে একটুখানি এদিকে টুকটাক কাজ করে নিই, তারপরে মেয়েকে নিয়ে আজকে একটু পড়াতে বসবো। যেহেতু ওর বাংলা সাবজেক্টটা আমি দেখি, সেহেতু এই রবিবারটা একটুকু মানে রবিবারটাই সময় পাই, কারণ অন্যান্য দিন নয় আমার টিউশন থাকে, নয় ওর পড়া থাকে, সেভাবে সময় পেলেও মানে বেশ অনেকটা যে সময় সেটা পাই না। তো আজকে একটু মেয়েকে নিয়ে বসবো, মেয়েকে একটু পড়াবো। সন্ধ্যাবেলার আকাশখানা দেখো, মেয়ে আমার কাছ থেকে মোবাইল নিয়ে গিয়ে ছবিগুলো তুললো ব্যালকনি থেকে। ও আমার মতো কিছুটাই মানে আকাশের নানা রকম রূপ দেখতে ও খুব ভালোবাসে। তন্নির বাবাকে চা দিয়ে এসেছি, এবার চলো মাকেও দিয়ে আসি। আর এবার মেয়েকে নিয়ে বসবো একটু পড়াতে। তো ভিডিও আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আসি তবে আজ, টাটা।